শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট থেকে মাত্র এক কিলোমিটার দূরে রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকের এটিএমে রাতের অন্ধকারে বড়সড় লুট। রাত প্রায় তিনটে নাগাদ একটি সাদা রঙের টাটা সুমো করে এসে গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে টাকা লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। অপারেশনের সময় আগুন লেগে যায় এটিএমে, ছুটে আসে দমকল। তৎক্ষণাৎ পুলিশ তাড়া শুরু করলেও পুরনো জিপ গাড়ির কারণে ধরা যায়নি টাটা সুমো। সিসিটিভি ফুটেজ যাতে ধরা না পড়ে তার জন্য ক্যামেরায় স্প্রে করে দেয় লুটেরারা। ঘটনাস্থলে ছুটে যান ডিসিপি ইস্ট রাকেশ সিং ও ভক্তিনগর থানার আইসি। প্রাথমিক অনুমান প্রায় কুড়ি লক্ষ টাকা লুট হয়েছে। বিষয়টি নিয়ে ব্যাংক কর্তৃপক্ষ এখনো কিছু জানায়নি পুলিশকে। এই ঘটনা আরো ভয় ধরাচ্ছে, কারণ গত এক মাসে এটি চতুর্থ বড়সড় লুটেরা ঘটনা শিলিগুড়ি ও উত্তরবঙ্গে। আঠারোই জুন নগর থানা এলাকায় এটিএম লুটে এগারো লক্ষ টাকা, বাইশে জুন বিধান জুয়েলারিতে বাইশ কোটি টাকা সোনা লুট এবং তেরোই জুন ময়নাগুড়িতে চুয়ান্ন লক্ষ টাকার এটিএম লুট। এইসব কাণ্ডের পর আবারও শিলিগুড়িতে টার্গেট করলো দুষ্কৃতীরা। এখন বড় প্রশ্ন, এই ধারাবাহিক লুট কি কোনো সংগঠিত চক্রের কাজ? আর শিলিগুড়ি পুলিশ আদৌ কি সফল হবে এই অপরাধীদের ধরতে?
Fire control কি হয়েছে, মানে কি খবর?
হ্যাঁ, এটিএম এ আগুন আর কিছুই না।
আচ্ছা, এমনি মেশিনগুলো ঠিক আছে?
না না, মেশিনটা পুড়ে গিয়েছে পুরো।
আচ্ছা
আমরা যখন এসেছি তখন সব ভাঙা, অলরেডি কাঁচ ভাঙা, এটিএম পুরো পুড়ে গিয়েছে, আগুন জ্বলছে।
আচ্ছা আচ্ছা, একটু এই দিকটা থেকে, হ্যাঁ, মেশিনটা মানে পুরোপুরি ভাঙা আছে, তার মানে এটাও কি আবার এটিএম লুট বলেই মনে হচ্ছে আপনাদের?
তারপরে আমরা অলরেডি আগুন নিবানো হয়েছে, পুরো ভাঙা। আমি তো পুলিশ দাদা সেটা বলতে পারবো না। আমার আমি আগুন নিয়ে কারবার করি, আগুন লেগেছে, আগুন নিমেছি বাস শেষ।
আচ্ছা আচ্ছা, মানে কখন খবর পেলেন বা স্থানীয়দের কাছ থেকেই?
এখন বলা যায় না, যখন পেয়েছি তার পাঁচ মিনিট পর চলে এসেছি।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ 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 অবশ্যই।
সাহেব, বারবার আপনারা এসবিআই এর এটিএম গুলোতে সিকিউরিটি দেওয়ার কথা বলছেন, ব্যাংক কি শুনছে সাহেব?
আমরা কথা বলছি,
এই গাড়িতে আজকে
করার চেষ্টা করলাম তো সাফল্য পেলো না।
সাহেব ভ্যান প্রচুর চেষ্টা। এটা সবচেয়ে বড় বিষয়, আজকে পুলিশ তাড়া করেছে দুষ্কৃতীদের।
হ্যাঁ, এতে কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
ঠিক সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন? আশিঘর মোড়ে ট্রাফিকে
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি বিষয়টা, সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি
ট্রাফিকে।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
বিষয়টা, সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
প্রদীপ কর্মকার, ইস্টার্ন বাইপাস, লোকনাথ বাজার। আচ্ছা, এটা ঘটেছে ঠিক আড়াইটা থেকে তিনটার মধ্যে, ঠিক আছে। রাত্রি তিনটার সময় যখন আমি উঠে আমি বাথরুমে গিয়েছিলাম, তখন এখানে আওয়াজ পাই, এখানটা মানে গাড়ির যে মাল লোডিং আনলোডিং হয় ওইটার আওয়াজ পাচ্ছি আমি এটাকে। তখন আমি গেট খুলিনি, আমি এই গাড়ি আমার গেট খুলিনি। তারপরে যথারীতি যখন ধোয়ার আওয়াজ পাই, ধোয়ার গন্ধ পেয়ে নাকে আসে, তখন আমি গেট খুলি। গেট খুলে দেখি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাকে বলছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন, এটা লাইনে ফোন করুন, ঠিক আছে। আমি ফোন করলাম, ওখানে এখানে দাও দাও করে আগুন জ্বলছে, এটিএমের বাক্স বাস্ট হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি আমি। এটা এক ঘন্টা পরে ইলেকট্রিক সাপ্লাই আসছে, আর ফায়ার ব্রিগেডও আসছে এক এক ঘন্টা পরে।
এটিএমে তো নিরাপত্তা নেই, প্রশাসন কাউন্সিলর যারা আছে তাদেরও কোনো ইয়ে নেই, মানে প্রশাসনের কোনো কাজই নেই এখানে। হ্যাঁ, আছে এই যে ডাস্টবিন, এগুলো এগুলো একটু কভারেজ করে দিন এটা।